হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জাহিন মন্ডলের পক্ষ থেকে জানাচ্ছি ঈদ মুবারক। তো আজকে আমি আমার একজন ফেসবুক ফলোয়ারকে আমি একটা আস্ত গরু গিফট করব। তো চলুন কে সেই ভাগ্যবান ব্যক্তি তাকে খোঁজা যাক। তো সামনে একজন দেখা যাচ্ছে, দেখি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি কি আমাকে চেনেন?
হ্যাঁ ভাই, আমি আপনাকে চিনি, আপনার ভিডিও প্রতিনিয়ত দেখি, আপনার সবগুলো ভিডিও আমি দেখি ভাই।
আচ্ছা ভাই, আপনি কি আমার ফেসবুক পেজে কি ফলো করেছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক আগে থেকে তো আপনি পেজ ফলো করা আমার এনে।
আচ্ছা ভাই দেখি তো।
এই দাঁড়ান বেশ করি।
আয় হায় রে ভাই, আপনি কি বড় একটা সুযোগ মিস করলেন জানেন? আমি আমার ফলোয়ারকে আজকে একটা আস্ত বড় একটা গরু গিফট করতাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজ তো বড় একটা গরু।
তো গাইস, একজন ব্যক্তিকে আমি খুঁজে পেয়েছিলাম, কিন্তু সে আমার ভিডিও দেখে কিন্তু ফলো করে না। তো তাহলে চলুন আমরা আরেকজন ব্যক্তিকে খুঁজি। সামনে দেখা যাচ্ছে একজন আসতেছে।
আয় হায়, আপনি ভাই জাহিন ভাই না?
হ্যাঁ ভাই।
ভাই আপনার ভিডিও আমি রেগুলার দিই ভাই। ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
তাই নাকি ভাই?
ভাই একটা সেলফি দিলি ভাই। হ্যাঁ একটা সেলফি তুলি।
আচ্ছা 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 ভাই, সেলফি তোলা হয়েছে?
জি ভাই তোলা হয়েছে ভাই।
আচ্ছা, আপনার এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে আপনি তো মনে হয় আমাকে ফলো করেন। আপনি কি আমার ফেসবুকে ফলো করেছেন?
জি ভাই অবশ্যই, আপনার ভিডিও দেখি আর অনেক দিন ধরে আপনার ফলো করতেছি ভাই। আপনি আচ্ছা ভাই দেখেন, এই যে ভাই দেখেন, দেখেন দেখছেন
ওই ভাই দেখি একটু চেক করি। আয় হাই রে ভাই, আপনি তখন একটা আস্ত বড় একটা গরু জিতে গেছেন।
কি কোন ভাই, আজ তো একটা বড় গরু।
হ্যাঁ ভাই, আস্ত বড় একটা গরু। চলেন আপনাকে আপনার গরু বুঝিয়ে দিই।
চলেন ভাই।
আয় আয় আয়, আজ গাঞ্জাম কইস না, তোর আজকে বেচা দিমু। একটা বালা কাস্টমার পাইছি ইউটিউবার।
ভাই গরু কই?
এই গরু মামার লও, থুকু মামা গরুটা লও।
ও মামা দাঁড়াও আইতাছি। মামা এই যে গরু নিয়েছি।
দাও, এই নেন ভাই আপনার গরু। আপনার গরু আপনাকে বুঝিয়ে দিলাম, আপনি থাকেন না, আমি গেলাম। হ্যাঁ।